এবং কি এই সিটটা কিন্তু জাপান থেকে ইনস্টল করা, এই সিটটা কিন্তু এইভাবে ফোল্ডিং হয়।
আচ্ছা, এটা পুরোপুরি এভাবে ফোল্ড হয়।
হ্যাঁ, এইভাবে ফোল্ড হয়ে একদম বাইরে চলে আসবে। আর জি ফিল্ডার, প্রত্যেকটা চাকার কন্ডিশন থেকে প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। ভাইজান সিক্রেট কাউরে বললেন না, যে ভিডিওটা দেখতেছেন সেই বুঝেন।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি ভাইজান।
আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখাবেন আমাদেরকে?
ভাই পার্পেল কালারের Fielder,
purple colour,
purple colour, কারণ কি দেখেন কালারটা কতটা জোস।
এবং কি এটা কিন্তু জি ফিল্ডার।
জি ফিল্ডার, হ্যাঁ, প্রজেকশন হেডলাইট।
ওয়াও,
এই যে শামীম ভাই, এই যে আমি আগের একটা axio গাড়িতে একটা প্রমাণ দিছিলাম আপনার, এই যে 1 2 এই যে 3।
এই ফোটা ফোটা ছোট ছোট ফোটা,
ভাইজান সিক্রেট কাউরে বললেন না, যে ভিডিওটা দেখতেছেন সেই বুঝেন।
তার মানে original।
Original, original light, original glass, প্রত্যেকটা জিনিস অরিজিনাল এবং কি কোনো কিছু এক সুতা পরিমাণ একটা হেডিং ইস্যু নাই।
আচ্ছা,
কালারটা চমৎকার এবং কি জোস কন্ডিশনে আছে। এবং কি এই গাড়িটার সামনে পিছনের গ্লাস, সামনে পিছনের লাইট, আমি ভিডিওতে বলার ভিতরে না, আপনারা আসবেন, আইসা দেখা যাচাই বাছাই করবেন, তারপরে গাড়ি সিলেক্ট করবেন। এই যে ফগ লাইট থেকে শুরু করে মডেলটা হচ্ছে হলো 2013 জি ফিল্ডার ভাইজান, 2013 জি ফিল্ডার, প্রত্যেকটা চাকার কন্ডিশন থেকে প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
এটার মডেল আর রেজিস্ট্রেশন বলা হলো না ভাই। আচ্ছা
এবং কি এই পাশে যদি দেখেন শামীম ভাই, এবং কি এই সিটটা কিন্তু জাপান থেকে ইনস্টল করা, এই সিটটা কিন্তু এইভাবে ফোল্ডিং হয়।
আচ্ছা, এটা পুরোপুরি এভাবে ফোল্ড হয়।
হ্যাঁ, এইভাবে ফোল্ড হয়ে একদম বাইরে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
অনেকের অসুস্থ রুগী থাকে, ওই ক্ষেত্রে এটা ভালো হয়। এই পাশে দেখেন, এই পাশে প্রত্যেকটা জিনিস অরিজিনাল, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস।
প্রতিটা গ্লাস কন্ডিশন কেমন?
এই যে শামীম ভাই, এই যে আমি প্রমাণ দিয়ে দিই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং কি পিওর একটা তেলে চালিত গাড়ি কিন্তু শামীম ভাই, ঠিক আছে। এই যে দেখেন, এই যে
স্পেয়ার টায়ারটা মনে হয় এখনো নামানোই হয়নি।
শামীম ভাই ভিডিওর পিছনে কিন্তু আসতেছে ভিউয়ার্স, ঠিক আছে, এটা বলে দিলাম।
আচ্ছা,
এই যে এই পাশের প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল এবং কি A to Z raw to raw আছে কিন্তু। এই যে এই পাশে দেখেন
এই গাড়ির সাথেও কি অফার থাকবে না ভাই, যে আপনি কেউ যদি অ্যাক্সিডেন্ট প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা?
ভাইজান, ভাইজান একটা যান দিলাম, যান যান, আপনি খুশি, যান দিলাম, যান।
আমি খুশি, কারণ আমি দেখি ভাইয়ের ম্যাক্সিমাম গাড়িতে এই কথাটা বলা থাকে, এটাতে এখনো বলা হয় না।
দেখেন, কারণ কি ভাইজান ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে হলে এসআই কার সেন্টার আসতে হবে।
আর এটা দেখেন পুশ স্টার্ট, যেহেতু জি ফিল্ডার,
হ্যাঁ, ওই যে মাইলেজটা দেখাই দেন ভাই, মাইলেজটা কত আছে?
68,000 মাইলেজ।
68,000। হ্যাঁ, 68,000 অরিজিনাল। ওই যে ওই পাশে স্টিকারটা দেখাই দেন, তাহলে একটা জিনিস বুঝতে পারবেন যে একটা গাড়িটা ছিল তো মূলত একজন ব্যাংকারের ভাইজান, এই জন্যে এরকম কন্ডিশন।
আচ্ছা,
কারণ কি ফিল্ডার গাড়ি এতটা ফ্রেশ কন্ডিশনে সহজে পাওয়া যায় না ভাইজান, অনেক টাফ
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। আরেকটা বিষয়, গাড়িটা কিন্তু এতক্ষণ স্টার্টে ছিল, এখন স্টার্টে আছে দেখেন।
স্টার্টে ভাইজান, এই জন্য দেখেন
ভিভিটি ইঞ্জিন, ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন ভাই?
এই 1 2 3, ঠিক আছে ভাইজান। এই যে আরো আছে, এই যে আর একটা 4 স্টিকার পাইছেন।
এটার ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন?
হ্যাঁ, ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশন কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তারপরেও ইঞ্জিন চালিত জিনিস যেহেতু শামীম ভাই, যদি ট্রায়ালের পরে টুকিটাকি যদি বলে কাস্টমার যে আমার কোনো ধরনের কোনো এই সমস্যাটা পাইছি ভাইজান, এই সমস্যাটা সলভ করে দেন, সেক্ষেত্রে আমার যদি শামীম ভাই 5 লক্ষ টাকাও লাগে আমি ওই জিনিসটা সলভ করে দেওয়ার চেষ্টা করব।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
মডেলটা হচ্ছে হলো 2013, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে হলো 2017-তে, সিসিটা 1500, মাইলেজ 68,000 কিলোমিটার এবং কি পেপারসপত্র সম্পূর্ণ 1 বছরের আপ টু ডেট করা আছে।
এবং কি একটা ড্যাশ ক্যামও আছে গাড়ির সাথে।
জি, ড্যাশ ক্যামেরাও আছে ভাইজান।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা যাচ্ছে হলো শামীম ভাই আজকের ভিডিওর জন্য 18,80,000 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 18,80,000।
18 লক্ষ 80।
এবং কি ভিডিও শেষ যেহেতু আমরা আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। শোরুমের লোকেশনটা ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে SA কার সেন্টার ভাইজান।
ভালো থাকবেন ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।